দিবেন গরম পানি দিয়ে ধুয়ে এটা পরিষ্কার করবেন আগে, সিরিজ কাগজ দিয়ে ঘষবেন। এই কার্বনগুলো, এই যে ময়লা জমছে না, এই যে এগুলো কি কার্বন, এগুলো পরিষ্কার করবেন, করে গরম পানি দিয়ে ধুবেন, ধুয়ে তারপরে এই ক্লামটা লাগাই দিবেন, লাগাই দেওয়ার পরে গ্রিজ দিবেন। তিন মাস ছয় মাস চলে যাবে, কিছু হবে না। মাঝে মাঝে পনেরো বিশ দিন পর বা এক মাস পর একটু দেখবেন, খালি এই ক্যাপটা উল্টে দেখবেন, এটা তো দেখাই যাচ্ছে। যদি এরকম কার্বন যাবে আবার এটা খুলবেন, খুলে আবার এরকম পরিষ্কার করে গরম পানি দিয়ে, চার দোকান থেকে একটু গরম পানি নিয়ে একটু ঢালে দিবেন, ঠিক আছে। আর ব্যাটারি, এই যে পরিবেশ, এটা এগুলা ব্যাটারি থাকবে চকচকা, ইঞ্জিন থাকবে চকচকা, এটা মানে ব্যবহার করছে সেরকম, কোনো দায়িত্ব নেই। আমার কালো গাড়িটা যা দেখেন অনেকটাই পরিষ্কার, কারণ আমি যত্ন করি।
স্যার, এই যে এখানে ময়লা।
এগুলো গাড়ি চেহারা, আমার শরীরের চেয়ে আমার গাড়ির পরিষ্কার হইতে হবে বেশি। গাড়ি পরিষ্কার, গাড়ির যখন যেটা দরকার খাদ্য, এসি পাম্প, এসি পাম্পের কাজ কি?